আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপ ইতিমধ্যে ভারতের উপকূলে আঘাত এনেছে। তবে এখানেই শেষ নয়, আগামী 28শে অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরের কেন্দ্রে আরেকটি নতুন ঘূর্ণিঝড় মন্থা তৈরি হতে পারে। এই ঘূর্ণিঝড়টি শক্তি বৃদ্ধি করে 29 বা 30 অক্টোবরের দিকে ভারতের অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ অতিক্রম করে বাংলাদেশের উপকূলেও প্রভাব ফেলতে পারে। তখন বাতাসের গতিবেগ ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, অক্টোবরের শেষ ভাগে আরও একটি বৃষ্টি বলয় দেশের বিভিন্ন অঞ্চলে প্রবেশ করতে পারে, যা বজ্রসহ ভারী বৃষ্টিপাত এবং জলাবদ্ধতার কারণ হতে পারে। কৃষক ভাইদের উদ্দেশ্যে বলা যাচ্ছে, যারা শীতকালীন সবজি রোপণের প্রস্তুতি নিচ্ছেন তারা অন্তত 30 বা 31 অক্টোবর পর্যন্ত অপেক্ষা করুন। আজ 23শে অক্টোবর বৃহস্পতিবার এবং আগামীকাল 24শে অক্টোবর শুক্রবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কিরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে।